আমরা হেল্প ট্যুরিজমের মনোজের সাথে এসেছি। এখানে এসে খুব ভালো লেগেছে আর ও খুব সুন্দরভাবে ঘুরিয়েছে আর আমরা এনজয় করেছি ট্রিপটা পুরো। Thank you.
খুব ভালো এক্সপিরিয়েন্স রয়েছে হেল্প ট্যুরিজমের সাথে। আর যদি কখনো কেউ ভাবে এই এক্সপিরিয়েন্সটা নেওয়ার, তো নিশ্চয়ই নেবেন, আর কোনো ডাউট নেই। মানে খুব সুন্দরভাবে থাকা, খাওয়া, ঘোরা সব কিছু হবে। আর প্লাস মানে বাবাই দাদার এন্টারটেনমেন্ট তো আছেই, তো নিশ্চয়ই।
হেল্প ট্যুরিজম থেকে এসেছি।
আমাদের 3 দিন 4 দিনের ট্যুর খুব ভালো লাগলো, ভালো ঘোরা হলো, সব কিছু খুব সুন্দরভাবে ইয়ে হয়েছে। আর এছাড়া হেল্প ট্যুরিজমের খুব সুন্দর ব্যবস্থাপনায় আমরা এই কদিন কাটালাম।
হ্যাঁ, ওটা দেখছি, ওটা দেখছি।
হ্যাঁ, হয়ে যাবে সব কাটা। হ্যালো বন্ধুরা, welcome to my new another blog video. তো আজকে আমি ট্যুরে যাচ্ছি কালিম্পংয়ের একটা ছোট্ট গ্রাম যার নাম দারাগাঁও। তো ওখানে হোমস্টেতে আজকে যাব, আর নেক্সট আরও 3 দিন পার্টিদের সাথেই থাকবো আমি। তো কোথায় যাচ্ছি, কি কি করব আর কি কি দেখাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার চ্যানেলটার নাম তো জানেনই, Taxi Driver Babai. তো আমার কাজ কর্মটাকেই আপনাদের সাথে শেয়ার করি। তো প্লিজ ভিডিওটা ফুল দেখবেন, স্কিপ করবেন না, আর সঙ্গে থাকুন।
কমসে কম 4 দিনের ট্যুর আছে, তো ট্যাঙ্কিটা ফুল করে নিই। কত করে লিটার এখন? 104, 104.95।
তো এই যে বাঁদিকের রাস্তাটা দেখতে পাচ্ছ, এই বাঁদিকের রাস্তাটা সোজা চলে যাবে সিকিমে। তো আমরা ডান দিকে চলে যাব কালিম্পং। কালিম্পং থেকে আরও 12 কিলোমিটার পরেই দারাগাঁও।
কালকে এখানে দেখার দরকার আছে, আজকে যখন দেখা হয়ে গেছে।
হ্যাঁ, যখন হয়ে গেল তাহলে এটা আর দেখানোর দরকার নেই।
হ্যাঁ, তোয়াঙ্গে যেটা আছে সেটাই।
তবুও
না, এখানে আসিনি, দার্জিলিং এসেছিলাম।
এখানে ফার্স্ট টাইম দার্জিলিং এসছেন, কালিম্পং ফার্স্ট টাইম।
হুম।
কেমন লাগলো জায়গাটা? জার্নি কেমন হলো?
দারুণ ছিল, দারুণ
এই তো সবে শুরু হলো, শুরু হলো।
না, এই শিলিগুড়ি এনজিপির থেকে এই অবধি আসা আর হোমস্টে অবধি আসা জার্নিটা ভালো হয়েছে?
আচ্ছা, ও ব্লগ, হ্যাঁ দারুণ হয়েছে।
তো প্রথম দিন আমি গেস্টকে দারাগাঁও হোমস্টেতে ড্রপ করলাম। তো নেক্সট ডে আমি চলে যাব তিনচুলে। তো on the way sight seeing যা যা থাকবে ওটাই আপনাদের সাথে শেয়ার করব, তো স্কিপ করবে না, দেখতে থাকবে।
তো গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল দারাগাঁও হোমস্টে থেকে আমরা রওনা দেবো কালিম্পং সাইট সিনের জন্য। ট্যুরিস্ট এখনও ব্রেকফাস্ট করছে, ব্রেকফাস্ট হয়ে গেলে বেরিয়ে যাব। তো কালিম্পংয়ে কোথায় কোথায় সাইট সিনে যাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তা আজকে ডে 2, তো ডে 2-তে আমাদের কালিম্পং সাইট সিন করে তিনচুলে হোমস্টেতে ড্রপ আছে। এই উপরে আছে হনুমানের মন্দির। তো দুইভাবে যাওয়া যাবে, একটা প্লেনের রাস্তার মতন আছে আর একটা সিঁড়ি আছে। তা আপনারা যেটা ইচ্ছা সেটা দিয়ে যেতে পারেন। তো স্যার সিঁড়িতে যাবেন? আপনারা কি সমান যাবেন?
এটা দিয়ে যাবো, দেখছি, এটা দেখছি, এটা মায়ের।
যান, আমরা সিঁড়ি দিয়েই যাই।
সিঁড়ি দিয়েই সুবিধা।
হ্যাঁ, তো অনেকটা পায়ে হেঁটে আসার পর পৌঁছে গেলাম এই হনুমান টকে মন্দিরে আসতে। টোটাল সিঁড়ি 108টা সিঁড়ি পার করে আসতে হবে। ছবি তুলে দিই, দাদা তো নিচেই আছে। এই এটাতে তুলে দিচ্ছি, আপনাকে পরে ডকুমেন্ট করে দেবো, থাকবে।
হ্যাঁ
এদিকে দেখেন।
দাঁড়া এক মিনিট। ও বাবা,
তো হনুমান টক করার পরে গেস্টকে নিয়ে চলে আসলাম ডেলো পার্কে। তো এই যে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে মর্গ্যান হাউস। এটা রিপেয়ারিং হচ্ছে, বিল্ডিংটা খুব পুরনো তাই রিপেয়ারিং হচ্ছে। এখন হয়তো এখানে কোনো বুকিংও নেওয়া হচ্ছে না। এই পাশটা মর্গ্যান হাউসের ঠিক অপোজিটে গোল্ড ফোর্স, সুন্দর একটা জায়গা। মর্গ্যান হাউস পেরোনোর পর এবার আমি গেস্টকে নিয়ে চলে আসলাম দূরবীনধারা মনাস্ট্রি। দূরবীনধারার পরে আমরা চলে আসলাম পাইন ভিউ নার্সারি। এটা, আর এটার টাইম হচ্ছে উইন্টার আর 8:30 থেকে 4টা পর্যন্ত, আর পার পার্সন 20 টাকা করে। এই যে এখানে টিকিট কাটতে হয়। আর এই নার্সারিতে ট্যুরিস্ট কেন আসে চলো আমি দেখাচ্ছি।
ফটো নেয় তো সাথে। হ্যাঁ ফটো নেয়। হুম, এগুলো তো নর্মাল হয়ে যাবে।
কেমন লাগলো?
ভালো ছিল, ন্যাচারাল। তো কালিম্পংয়ের খুব সুন্দর সুন্দর টুরিস্ট পয়েন্ট দেখানোর পর আমি নিয়ে যাচ্ছি তিনচুলেতে। তো তিনচুলে যাওয়ার পথে যে on the way sight scene আছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এইটা হচ্ছে Lovers view point, Lovers view point. এটা তিনচুলে যাওয়ার রাস্তাতে পড়বে। ওই দিক থেকে যে আসছে ওটা হচ্ছে রঙ্গি তিস্তা, আর এই সাইড থেকে যে আসছে না নদীটা, এটা রঙ্গিত।
হ্যাঁ, তিস্তা। হ্যাঁ,
এখানে মিল হয়। এটার নাম, জায়গাটার নাম ত্রিবেণী।
হুম,
আর ওই সাইডে যে পাহাড়টা দেখছো ওটা টোটাল সিকিম।
ওটা হ্যাঁ, তো তিস্তা সেকেন্ড সেকেন্ড বেরোচ্ছে।
হ্যাঁ, তিস্তা সিকিম থেকে। তো আমরা এখন লাভার্স পয়েন্ট থেকে এসে পেশব টি গার্ডেনে চলে এসেছি। এখানে ড্রেস পাওয়া যায় এই টি গার্ডেনে পরে ছবি তোলার জন্য। আজকে ভিউটা অতটা ক্লিয়ার নেই, কুয়াশা কুয়াশা ওয়েদার না তো ওই সাইডে পাহাড় যে টোটাল এরিয়াটা সিকিম। আর এখান থেকে নামচির চারধাম দেখা যায়। তো আমরা পেশব টি গার্ডেন পার করে এখন তিনচুলের ভিউ পয়েন্টে আছি। ভিউ সেরকম কিছু নেই।
আজকে তোমার সঙ্গে সেকেন্ড ডে কাটালাম, খুব ভালো লাগলো। সব জায়গা টি গার্ডেন বেশ ভালো দেখলাম। এবার কালকে কালকে দার্জিলিং।
কালকে আছে নেক্সট দার্জিলিং। তো ফাইনালি গেস্টকে নিয়ে পৌঁছে গেলাম গুরুম হোমস্টে।
हाँ, हवा थोड़ा।
হোটেল থেকে বেরোনোর পর আমি ফার্স্ট সাইট সিন করাতে নিয়ে এসেছি তাকদা অর্কিড হাউস, না অর্কিড সেন্টার। এই যে খুব সুন্দর স্মেল করছে ফুলগুলো, যে দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে সব অর্কিড ফুল, মানে গন্ধটা খুব দারুণ। তো দার্জিলিংয়ে আমি পৌঁছে গেছি, ঘুম মনাস্ট্রিও পার্টি দেখে নিল, এখন পার্টি গেছে বাতাসিয়া লুপে। তো দার্জিলিংয়ের সাইট সিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ দার্জিলিংয়ে পার্কিংয়ের ভীষণ সমস্যা, তো গাড়ি ছেড়ে কোথাও যাওয়া যায় না। আর এই যে হোমস্টেটা দেখতে পাচ্ছেন, এই হোমস্টেটা গ্রুম হোমস্টে তিনচুলেতে। যদি আপনারা কেউ এখানে থাকতে চান তাহলে আমাদের হেল্প ট্যুরিজমের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের হেল্প ট্যুরিজম থেকে এখানে বুকিং নেওয়া হয়, আর খুবই সুন্দর আর খুবই ভালো ব্যবহার এই হোমস্টেতে। আপনারা যদি চান তাহলে অবশ্যই আসুন।
ওই দেখতে হয় দার্জিলিং।
এদিক দিয়ে গেলে সেবক মাত্র 3 কিলোমিটার, এদিক দিয়ে গেলে কালীঝোড়া 2 কিলোমিটার। তার মিডলে এই যে গাছটা, এই গাছের পাশ দিয়ে রাস্তাটা পুরোটাই ট্রেকিং। এইখানে এসে
বলছি এই যে ট্রেলটা দেখছো,
ও ভাই সাব ক্যা হে ইয়ে, ওয়াও, দাদা, এই জায়গাটা কেমন লাগলো?
হ্যাঁ, বিভৎস।
এই জায়গাটা আমরা ছোটবেলায় সাইকেল নিয়ে আসতাম। এই জায়গাটার নাম রেখেছিলাম মিনি সুইজারল্যান্ড।
এইখানটাই বলছিলেন?
খুব কম লোক চেনে এই জায়গাটা, কারণ এখানে আসার সেরকম কোনো রাস্তা নেই। রাস্তা পায়ে হেঁটে আসতে হবে, একদম সরু রাস্তা দিয়ে।
আমরা এখানটা দিয়ে যাব?
হ্যাঁ হ্যাঁ, চলেন, এদিক দিয়ে যেতে হবে।
আচ্ছা, আমরা এই জাস্ট আমাদের ট্যুর শেষ করছি বাবাই দাদার সাথে। 3 দিনের মতন ছিল, আর অন্যান্য অনেক নতুন জায়গা ঘোরা হলো। মানে এমনিতেও এইদিকে নর্থ বেঙ্গলের দিকে আসলে লোকজন দার্জিলিং সব ঘোরে, কিন্তু দার্জিলিংয়ের আশেপাশে আরও যে গ্রাম আছে ওইদিকে যাওয়া হলো। আর বাবাই দাদা খুব সুন্দর ঘুরিয়েছে, মানে এমন এমন জিনিস যেগুলো ভাবিনি দেখতে পাবো। তো হিডেন স্পটস নিয়ে গেছে কয়েকটা, যেগুলো খুব সুন্দর ছিল, আর খুব সুন্দর ছবি তুলে দেয় বাবাই দাদা। তো ইন জেনারেল খুব ভালো এক্সপিরিয়েন্স রয়েছে হেল্প ট্যুরিজমের সাথে। আর যদি কখনো কেউ ভাবে এই এক্সপিরিয়েন্সটা নেওয়ার, তো নিশ্চয়ই নেবেন, আর কোনো ডাউট নেই। মানে খুব সুন্দরভাবে থাকা, খাওয়া, ঘোরা সব কিছু হবে, আর প্লাস মানে বাবাই দাদার এন্টারটেনমেন্ট তো আছেই। তো নিশ্চয়ই আসবেন আর ঘুরবেন, এটাই রইল।
Thank you sir, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার এত সুন্দর ফিডব্যাক দেওয়ার জন্য।
অবশ্যই অবশ্যই।